শিলিগুড়ি শহরে 4 ওয়ার্ডের মহানন্দা নদীর ঘাটে পুজো দিতে গিয়ে চড়ক ভক্তদের ওপর হামলার ঘটনা উত্তাল শহর। এখনো পর্যন্ত অভিযুক্তদের গ্রেফতার না হওয়ায় রবিবার বিকেলে শিলিগুড়ি থানার সামনে বিক্ষোভ দেখালেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং তার সমর্থকরা। জানা গেছে, শনিবার রাতে নদীর ঘাটে পুজো চলাকালীন ছজন দুষ্কৃতী আচমকাই চড়ক ভক্তদের ওপর চড়াও হয়ে বিয়ারের বোতল ছুড়ে মারধর করে। হামলায় গুরুতর জখম হন দুজন, যাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। থানায় অভিযোগ দায়েরের পরও এখনো দুষ্কৃতীরা অধরাই, অভিযোগ পরিবারের। এই পরিস্থিতিতে রবিবার চড়ক ভক্তদের সঙ্গে নিয়ে থানার সামনে বিক্ষোভে সামিল হন শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি বলেন, এই হামলার দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। আমরা পুলিশকে দুদিন সময় দিচ্ছি। যদি এই সময়ের মধ্যে কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভ শুরু হবে।
সাম্প্রতিককালে কয়েকদিনের মধ্যে
আজ বিজেপির পক্ষ থেকে শিলিগুড়ি থানার সামনে বিক্ষোভ, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি।
আমাদেরকে বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমাদেরকে বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমাদের কালকে অধিবাসের পূজা ছিল, তো আমাদের অধিবাসের পূজা যে বাড়িটা আছে, বাড়িতে যাওয়ার আগে আমি স্নান করে পুরো শরীর ভিজিয়ে যেতে সেজন্য আমরা নদীতে গিয়েছিলাম। তো ওরা ওখানে ড্রিঙ্ক করছিল। তো আমরা আসার পথে ওরা তক্কাতক্কি করলো, প্রথমে নেশাতে তক্কাতক্কি করে চলে গেল। পরে আবার ওরা পাথর দিয়ে ঢিলাঢিলি করেছে আমাদের উপরে।
তারপরে তারা কয়জন আহত হয়েছে আপনার তোমাদের?
আমাদের মধ্যে তিন চারজন নর্মাল লেগেছে আর দুজন হসপিটালে ভর্তি আছে আপাতত।
তোমরা কি চাইছো?
আমরা বিচার চাই আমাদের।
দেখুন ভাই, বারবার একই বিষয় ঘটছে। মোথাবাড়ি, শামশেরগঞ্জ, জলঙ্গি, ধুলিয়ান, এগুলো তো টিভিতে দেখা যাচ্ছে, কিন্তু এই ধরনের ঘটনা সারা রাজ্য জুড়ে ঘটছে। গতকাল রাত্রে দুজন চড়ক সন্ন্যাসী তারা গঙ্গা নেমন্তন্ন যে উপাচার সেটা করতে গিয়েছিল মহানন্দা নদীতে। তখন ওখানকার কিছু ছেলে তারা প্রথমে বোতল ছুঁড়ে মারে, তারপরে তর্কাতর্কি হওয়ার পরে সেখানে তারা যখন জল থেকে উঠে আসার পরে বেধড়ক মারে, দুজন হসপিটালে ভর্তি হয়। আমি সকালবেলা দেখতে গিয়েছিলাম এবং আজকে আমরা পুলিশের কাছে এসেছি। এখন তো মনে হয় পুলিশকে বলাই বৃথা, তাই আমরা আজকে এখানে স্মারকলিপি দিলাম, দুদিন সময় দিলাম। অপরাধীদের, দুষ্কৃতীদেরকে না ধরলে সমস্ত চড়ক পুজো কমিটিকে আমরা অনুরোধ করব, আপনারা যদি সিদ্ধান্ত নেন এখানে বসে অবস্থান করবেন, আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে অপরাধীদের না ধরা পর্যন্ত এখানে অবস্থানে বসব।
আমাদেরকে বিচার চাই, বিচার চাই, বিচার চাই।